মনকে নিয়ন্ত্রণ করার বিষয়ে আমি কিছু আপনাদের তথ্য দিই, যে তথ্যগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন। মানুষ তার মনকে পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট সময় পর্যন্ত নিয়ন্ত্রণে রাখতে পারে, আর বাকি নব্বই পার্সেন্ট থেকে পঁচানব্বই পর্যন্ত নিয়ন্ত্রণ রাখতে পারে না। অর্থাৎ পাঁচ থেকে দশ পার্সেন্ট সময় মানুষ মনোযোগ দিয়ে কাজ করে, আর বাকি যে নব্বই বা পঁচানব্বই পার্সেন্ট সময় সে অভ্যাসগত কারণে কাজগুলো করে, অটোমেটিক কাজগুলো হয়ে যায়, ওই কাজে ওরকম মনোযোগ থাকে না। অর্থাৎ কাজ করতেছে একটা, ভাবতেছে অন্য কিছু। মানুষ সাতচল্লিশ পার্সেন্ট সময় পর্যন্ত নিজের চিন্তার বাইরে থাকে, আর তেপ্পান্ন পার্সেন্ট সময় পর্যন্ত নিজের ইচ্ছায় চিন্তা করতে পারে। অর্থাৎ আপনি চাচ্ছেন না, তবুও আপনি কোনো কিছু একটা মনের অজান্তেই চিন্তা করে ফেলতেছেন সাতচল্লিশ পার্সেন্ট সময় পর্যন্ত, আর আপনি নিজের ইচ্ছা চিন্তা করতে পারতেছেন মাত্র তেপ্পান্ন পার্সেন্ট সময় পর্যন্ত। মানুষের গড় মনোযোগ ধরে রাখার সময় হলো আট থেকে দশ সেকেন্ড।